বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। এখন বিকেলবেলা একটু ছাদে উঠেছি, দেখো ছাদে ওই দেখো পাখিটাকে দেখো। একটা জিনিস দেখাচ্ছি, দেখলে তো ছাদে এসে আমরা দেখে অবাক হয়ে গেছি, তারাও দেখাচ্ছি। পাখির ডিম, পাখির ডিমটা এসে দেখে দেখছি ছাদে পড়ে আছে। এই দেখো কত সুন্দর, দেখো ডিমটা একটু ফেটে গেছে, কি সুন্দর লাগছে ছোট্ট ডিম। আর আমরা ছাদে বসে আছি, ওই দেখো বোন বসে আছে। এখন আমরা বসে বসে কুরকুরে চিপস খাবো, ঠান্ডা জল নিয়ে এসেছি খাবো। দেখো আমাদের ছাদের চারিপাশে দেখো, বাইরে নিচে কত সুন্দর গাছ, বাড়ির পাশে দেখো কত সুন্দর সুন্দর ফুল। হ্যাঁ এই দেখো একটা ফুল ছিঁড়ে নিয়ে আসলাম, কত সুন্দর। ওই দেখো পাখিটা, ও মনে হয় ডিমটা নিয়ে এসছে, পড়ে গেছে, আমাদের হাতে ডিমটা রেখে দিয়েছি। ও একটা জায়গায় রেখে দেবো, ও ঠিক নিয়ে চলে যাবে। দেখো কত সুন্দর ছোট্ট ডিম, আর কত সুন্দর হাওয়া হচ্ছে। ঘরে খুব গরম, ওই জন্য ছাদে এসেছি। আহ কত সুন্দর হাওয়া। এই দেখো খাওয়া শুরু করে দিয়েছি, আমাকে না দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। বসে বসে খাচ্ছি আর হাওয়া হচ্ছে দেখো। আর প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে, আমাকে লাইক করে আমাকে শেয়ার করো, অনেক অনেক সাপোর্ট করো। টাটা।